প্রথমে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আজকে এখানে আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের অল ইউরোপের কোঅর্ডিনেটর এবং সাবেক যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কামাল উদ্দিন এবং আমাদের দক্ষিণ সুরমা উপজেলার সভাপতি শাহাবুদ্দিন সাহেবের আয়োজনে আজকে আমাদের মরহুমা মা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এখানে দোয়া মাহফিল হয়েছে এবং বিশেষ করে সকালবেলা এখানে 5 শতাধিকের উপরে মাদ্রাসার ছাত্ররা খেয়েছে। তো আমরা এইভাবেই আমাদের মার কথা স্মরণ করব দোয়া দুরুদের মধ্যে দিয়ে। এবং আমরা, আপনি যেটা বলেছেন মহানগর বিএনপি, ইনশাল্লাহ আপনি দাওয়াত পাবেন, খুব শীঘ্রই এটা হবে এবং আমি চেষ্টা করব সেটা আমার ব্যক্তিগত উদ্যোগে আমার বাসায় হবে। এবং যে নেত্রী রমজান মাস এবং যে কোনো সময় এদেশের বিশেষ করে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ইফতার করতেন, তো আমিও সেভাবে একটা আয়োজন করব। এখন আমাদের একমাত্র কাজই হচ্ছে যে আমাদের মা বেগম খালেদার জন্য দোয়া করা, আল্লাহ পাক যেন ওনাকে কবরের জিন্দেগি এবং হাসরের ময়দানে যেন আল্লাহ পাক পুলসিরাতের ঘাট সহজে পার করে দিয়ে জান্নাতবাসী করেন। এবং আমাদের বিশ্বাস যে উনি দেশের ক্ষমতায় থাকাকালীন সময়ে এবং যখন ক্ষমতায়ও ছিলেন না তখনও এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লড়াই চালিয়ে গিয়েছেন। এজন্য আমরা ওনাকে আপোষহীন নেত্রী বলি। এবং আমরা সবচেয়ে বেশি খুশি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে ওনার জানাজায় যে শুধু এশিয়া মহাদেশ নয়, আমরা বলবো মুসলিম যতটি দেশ আছে সকল দেশেও এই ধরনের জানাজা হয়নি। এর মানেই হচ্ছে যে আল্লাহ পাক ওনাকে পছন্দ করেন বিধায় মানুষ এখানে এত লোক সমাগম হয়েছে। তো আমরা দোয়া করি আমাদের এখানে যে কামাল ভাই, শাহাবুদ্দিন ভাই যে আয়োজনটি করেছেন এটি সুন্দরভাবে সম্পন্ন হয় এবং আল্লাহ পাক আমাদের মা বেগমকে জান্নাতবাসী করেন।
Thank you, thank you, thank you.